যাদের ক্যানভা অ্যাপ ডাউনলোড করতে সমস্যা হচ্ছে তারা ভিডিওটি দেখে নিন। প্রথমে প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে সার্চ বারে সার্চ করবেন ক্যানভা। সার্চ করার পরে নিচে একটি লোগো দেখবেন ক্যানভা নামে, ক্যানভা নামে ক্লিক করে তারপরে ইনস্টল করে নেবেন। ইনস্টল করা শেষ হয়ে গেলে অ্যাপটি ওপেন করে নেবেন। ক্যানভা অ্যাপ ওপেন হতে একটু সময় লাগবে। এরপর আপনার যে কোনো একটি ইমেল আইডি চয়েস করে দেবেন। এখানে বিভিন্ন ধরনের অ্যাড আসবে, চাইলে আপনি এগুলো স্কিপ করে দিতে পারেন। এখানে আপনার বিভিন্ন ধরনের ক্যাটাগরি আছে। আপনি ক্যানভাতে যে বিষয়টি নিয়ে কাজ করতে চান আপনি ওই ক্যাটাগরি অনুযায়ী সিলেক্ট করে নেবেন। আপনি এখানে যদি লোগো করতে চান তাহলে লোগো করতে পারেন, কার্ড যদি আইডি কার্ড করতে চান তাহলে আইডি কার্ড করতে পারেন, ইউটিউব ভিডিও এডিট করতে পারেন। ভিডিও অপশানে ক্লিক করলে ইউটিউব ভিডিও অপশান আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন।